Hello guys, welcome back to my channel বাংলায় বিজনেস। তো আজকের ভিডিওতে ডিসকাস করব data analytics. Now data analytics নিয়ে তোমাদের অনেকের অনেক প্রশ্ন ছিল, তো প্রত্যেকটা কোয়েশ্চেনের আনসার এই ভিডিওতে দেবো। অ্যান্ড তার সাথে সাথে ডেটা অ্যানালিটিক্সের কী ধরনের কোর্স তোমরা করতে পারো, তার কোর্স ফিস কি, সব কিছুই ডিসকাস করব। সো ফার্স্ট এটা বলে দিই Data Analytics কি এবং কারা এই কোর্সটা করতে পারে। নাও Data Analytics সবাই পড়তে পারে, this is for everyone. But again আমি এমফাসাইজ করব আর বলে দেবো, ম্যাথামেটিক্স জানা থাকলে সুবিধা হয়। ডেটা মানে অ্যাকচুয়ালি কি? নাম্বারস। সো নাম্বারস নিয়ে তো তুমি যখনই ডিল করবে কিনা, অবভিয়াসলি যদি তুমি ম্যাথামেটিক্স জানো তো সেটা নিয়ে পড়াশোনা করতে তোমার অনেক বেশি জিনিসটা সুবিধা হবে অ্যান্ড তোমার জন্য ইজি হবে। এটা একটা অবভিয়াস কথা, এটা বারবার বলার আমার মনে হয় না কোনো প্রয়োজন আছে। ইয়েস, যদি ম্যাথামেটিক্স না থাকে তাহলেও তোমরা Data Analytics পড়তে পারবে, but in that case you have to cope up with the subject, but mathematics থাকলে কিন্তু সুবিধা হয়। কাজেই যদি মনে করছো Data Analytics নিয়ে নিজের কেরিয়ার তৈরি করবে, তাহলে কিন্তু ক্লাস ইলেভেন টুয়েলভে ম্যাথামেটিক্সটা ড্রপ দেবে না, ম্যাথামেটিক্স সাবজেক্টটা রাখবে। Mathematics is very important for data analytics or data science. Next একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন তোমরা অনেকেই করেছিলে, this is for professionals, যারা মোটামুটি জব করছো বা অন্য কিছু নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য, যে Data Analytics কোর্স করে আমরা নিজের কেরিয়ারকে কতটা এনহ্যান্স করতে পারবো। সেক্ষেত্রেও কিন্তু এই Data Analytics কোর্স করে তোমরা অনেক কিছু করতে পারবে, স্পেশালি যারা Tally, G S T, accounts, low level অ্যাকাউন্টসের জবগুলো করছো আর কি, বা অ্যাজ অ্যান অ্যাকাউন্টেন্ট কাজ করছো। এবার অ্যাজ অ্যান অ্যাকাউন্টেন্ট তুমি যদি কোনো কোম্পানিতে কাজ করো, বিলিং এক্সিকিউটিভ হিসেবে কাজ করো, তাহলে সেখানে কি হয়, একটা পয়েন্টে এসে কিন্তু কেরিয়ারে স্ট্যাগনেশন চলে আসে, তার উপরে কিন্তু যাওয়া যায় না। Because finance টিমের যে তুমি মেম্বার, যে সেই ফিনান্স টিমের যারা হেড আছে তারা অবভিয়াসলি নয় সিএ নয় কোম্পানি সেক্রেটারি, তোমার কাছে তো সেই কোয়ালিফিকেশনটা নেই, তো সেই জায়গাতে তুমি পৌঁছাতে পারছো না। এরকম জিনিস হলে কিন্তু data analytics is one of your tool. Data analytics করে কিন্তু এগেন তুমি ফিনান্সে তোমার খুব ভালো একটা কেরিয়ার তৈরি করতে পারবে। প্লাস যদি তুমি একটা জব করো, সেখানেও কিন্তু তুমি একটা ভালো জব রোল পেয়ে যাবে ইন Data Analytics, because এখন প্রত্যেকটা কোম্পানির কিন্তু বিজনেস অ্যানালিটিক্সের লোক দরকার পড়ছে অ্যান্ড ইন ফিউচার কিন্তু বিজনেস অ্যানালিটিক্স বলো, Data Analytics বলো, এটার ডিমান্ড আরও বাড়বে। And mostly for commerce people, যারা অ্যাকাউন্টসের সাথে যুক্ত কিংবা বিলিংয়ের সাথে যুক্ত, ইনভয়েসিংয়ের সাথে যুক্ত অ্যান্ড অলসো লজিস্টিক্স, এই টিমগুলোতে যারা আছো তাদের জন্য কিন্তু Data Analytics very important. তোমাদের যদি প্রায়র এক্সপিরিয়েন্স থাকে ইন this fields, তোমরা চাইলে কিন্তু ডেটা অ্যানালিটিক্সের ছোটোখাটো কোর্সও করতে পারো, অনেক ফ্রি কোর্সেস আছে, সেখানেই তোমরা কিন্তু শিখে যাবে Data Analytics. অ্যান্ড এটা কিন্তু তোমার সিভিতেও একটা ভালো ইম্প্যাক্ট ফেলবে, নতুন job opportunities তোমাদেরকে এনে দেবে, প্লাস অবভিয়াসলি স্যালারি প্যাকেজ এখানে বাড়বে অ্যান্ড নিউ জব রোলসও তুমি পেয়েই যাবে।
সো প্রফেশনালসদের জন্য একটা কথা বলে দিই, তোমরা চাইলে বেসিক কোর্সটা করতে পারো। বেসিক কোর্সটার মধ্যে যেটা ডেটা অ্যানালিটিক্সে থাকে হচ্ছে অ্যাডভান্সড এক্সেল, যেটা মোটামুটি প্রফেশনালসরা জানে, পাওয়ার বিআই, ট্যাবলো, অ্যান্ড এটার সাথে অনেক কোর্সের মধ্যে কিন্তু পাইথন থাকে, অনেক কোর্সে পাইথন থাকে না। নাও ফর প্রফেশনালস যেহেতু পাইথনটা শেখাটা একটুখানি ডিফিকাল্ট হয়ে যায় যদি ব্যাকগ্রাউন্ড না থাকে কম্পিউটার সায়েন্সে, তাহলেও আমি বলবো গো ফর those courses যার মধ্যে পাইথন ইনক্লুডেড, because যেহেতু তোমার অনেকদিন এক্সপিরিয়েন্স হয়ে গেছে, কিন্তু ট্রাই করলে পাইথনটা শিখে নিতে পারবে। এবার কয়েকটা কোর্স বলে দিই ডেটা অ্যানালিটিক্সে, তোমরা অনেকেই জিজ্ঞেস করছিলে। তো ফার্স্ট কোর্স যেটা আমি রেকমেন্ড করবো that is a free course, Coursera. Coursera থেকে তোমরা একটা ফ্রি কোর্স করে দিতে পারো, একটা পয়সাও কিন্তু তোমাদের লাগবে না, ঠিক আছে? অ্যান্ড এই কোর্সটা অফার করে হচ্ছে ডিপ লার্নিং ডট এআই। কোর্সটা ফোর মান্থস টু ফাইভ মান্থসের কোর্স। এটা তোমার নিজের যতটা, কারোর যদি চার মাস টাইম লাগতে পারে, কারোর কমপ্লিট করতে পাঁচ মাস টাইম লাগতে পারে। সো এটা ফাউন্ডেশন কোর্সও আছে, অ্যাডভান্সড কোর্সও আছে। টোটাল তিন চারটে মডিউল আছে, দেখে নেবে কোর্সেরাতে গিয়ে, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেখানে ফাউন্ডেশন, অ্যাডভান্স, যদি কিছু না জানো, একদম বিগিনার হও, তাহলে অবভিয়াসলি আগে ফাউন্ডেশন করতে হবে, তারপর অ্যাডভান্সড করতে হবে। এখানে কিন্তু কোর্সের মধ্যে সব কিছু শেখানো হবে, একদম স্ক্র্যাচ থেকে শেখানো হবে। যেখানে বেসিক যেটা হয়, যে অ্যাডভান্সড এক্সেল, পাওয়ার বিআই, এইগুলো বেসিকে শেখানো হয়। তারপরে এআই এর অ্যাপ্লিকেশন ইন ডেটা অ্যানালিটিক্স সেটাও শেখানো হবে, পাইথনও শেখানো হবে। So everything is covered in this course. This is a very good course. Twenty seventh October থেকে এই কোর্সটা লঞ্চ হয়েছে। প্রত্যেকে গিয়ে এই কোর্সটার জন্য এনরোল করো if you are interested into data analytics. Next কোর্সটা আমি বলবো Google Data Analytics. Again this is a free course from Google. এখানেও তোমরা Google সার্টিফিকেশন পেয়ে যাবে। This is a very important certification. Same আমি বলবো কোর্সেরার জন্য। কোর্সেরাতে যে সার্টিফিকেশনটা তোমরা পাবে, বলতে ভুলে গেছি, that is from Deep Learning A I, that is also very good certification. এই কোর্সগুলো করলে কি হয়, যেহেতু অনলাইন কোর্স, ডিরেক্টলি তোমার লিঙ্কডইন প্রোফাইলে তোমার যে সার্টিফিকেশনের লিঙ্কটা চলে আসবে। সো যখনই তোমার লিঙ্কডইন প্রোফাইলে দেখানো হবে আর কি, তার মধ্যে ওই সার্টিফিকেশনটা দেখা যাবে। আচ্ছা, এবার তোমাদের যেটা প্রশ্ন থাকে, এখানে কি প্লেসমেন্ট গ্যারেন্টি দেওয়া হয়? দেখো, Google বা ডিপ লার্নিং এআই এই ধরনের বড় বড় ইনস্টিটিউট, এরা কখনোই প্লেসমেন্ট গ্যারেন্টি ফ্যারেন্টি এইসব দেয় না। সো এইসব কিছু এক্সপেক্ট করো না। These are very professional course, প্রফেশনালসরাই এই কোর্সগুলো করে। গেটিং জব, অবভিয়াসলি এই কোর্সগুলো করার পর সবাই জব পায়, তোমরাও জব পাবে। কাজেই হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্ট গ্যারেন্টি বা এই ধরনের অ্যাডভার্টাইজিং গিমিক্স কিন্তু Google বা ডিপ লার্নিং এআই এই ধরনের কোম্পানিরা করে না। এটা আগে থেকেই বলে দিলাম, because তোমরা অনেকে প্রশ্ন করবে যে হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্ট গ্যারান্টি আছে কিনা। নেক্সট, ট্যালেন্ট স্প্রিন্ট ডট কম, এটা একটা ওয়েবসাইটের নাম বলছি, ট্যালেন্ট স্প্রিন্ট ডট কম। এখানে গিয়ে তোমরা দেখতে পারবে এক্সএলআরআই, এক্সএলআরআই অফার করে online P G certification in data analytics. এটা twelve months course, five days campus immersion থাকে, পাঁচ দিন তোমরা এক্সএলআরআই ক্যাম্পাসে গিয়ে কিন্তু ট্রেনিং নেবে।
Four lakh rupees এটার হচ্ছে তোমার fees. One year work experience দরকার এই কোর্সটা করার জন্য, একদম ফ্রেশাররা এই কোর্সটা করতে পারবে না। One year work experience, certificate, offer letter, whatever, সেটা তোমাদের ওখানে দেখাতে হবে, তবেই তোমরা এই কোর্সটা করতে পারবে। ভেরি গুড কোর্স, আমি তো বলবো করো, because যেহেতু এক্সেলারাই অফার করছে, এরা কিন্তু এগেইন প্লেসমেন্ট অ্যাসিস্ট্যান্ট প্রোভাইড করবে, আর এখান থেকে তোমরা খুব ভালো ভালো প্লেসমেন্টও পেয়ে যাবে। সেম ধরনের ডেটা অ্যানালিটিক্সের কোর্স কিন্তু টাইম টু টাইম আইআইএম থেকেও অফার হয়। আইআইএম এর ওয়েবসাইট দেখলে বা Google এ সার্চ করলেই তোমরা দেখতে পাবে যে কোন আইআইএম এই ধরনের কোর্স অফার করছে। আইআইএম যে ডেটা অ্যানালিটিক্সের কোর্সগুলো অফার করে তার ফিজও থাকে ওই ফোর টু সিক্স ল্যাক্স, সেই কোর্সগুলো কিন্তু তোমরা করতে পারো। নেক্সট এবার কয়েকটা লোকাল ইনস্টিটিউট বলে দিই কলকাতার, যেখানে ডেটা অ্যানালিটিক্সের কোর্স অফার করা হয়। ফার্স্টেই বলবো M A academy. Now M A একাডেমিতে অনেক রকমের কোর্স আছে for data analytics. Short term certification কোর্সগুলো অবভিয়াসলি যেগুলো তোমার বিগিনার্স কোর্স হবে থার্টি থাউজেন্ড সেগুলোর হচ্ছে course fees, and it can go up to fifty thousand depending upon the course content. Now এখানে কি কি শেখানো হয়? বেসিক কোর্স যেটা হয় thirty thirty to thirty five thousand সেখানে ফিজ হয়। Power B I, My S Q L, Tableau, Python and all advanced A I tools, প্রত্যেকটা অ্যাডভান্সড এআই টুলস কিন্তু এখানে শিখিয়ে দেওয়া হবে। এখানেও তোমরা চাইলে এনরোল করতে পারো। ওয়েবস্কিটার্স একাডেমি, এখানেও যেতে পারো। ওয়েবস্কিটার্স একাডেমিতে যে ডেটা অ্যানালিসিস কোর্সটা করানো হয় that is only for science students. This is for six to seven months এরকম duration and fees is one lakh. Karmic Institute data অ্যানালিসিসের course offer করে, নামটা হচ্ছে Data Analytics with Generative A I. Basically সব ডেটা অ্যানালিটিক্সের কোর্সের মধ্যেই কিন্তু জেনারেটিভ এআই, যেটা ডেটা অ্যানালিটিক্সের কাজে লাগে, সেটা শিখিয়ে দেওয়া হয়। হুম নাও কার্মিক ইনস্টিটিউটের যে কোর্সটা আছে, this is in collaboration with I I T Guwahati, obviously very good course. এটা ছাড়াও George Telegraph, I lead, Saint Xavier's College Kolkata, প্রত্যেকেই কিন্তু ডেটা অ্যানালিটিক্সের কোর্স অফার করে। জাস্ট দেখে নিতে হবে তোমাকে দুটো একটা জিনিস। একদম তুমি যদি ডেটা অ্যানালিটিক্স সম্বন্ধে কিছু না জানো, then go for the beginners course, আর যদি তুমি অনেক কিছু জানো, go for intermediate course. Data অ্যানালিটিক্সের একটা পার্ট হচ্ছে, এগেইন আমি শুরুতেই বলে দিয়েছিলাম, programming, that is Python. Python আর আর এই দুটো প্রোগ্রামিং কিন্তু ডেটা অ্যানালিটিক্সের দরকার পড়ে। কাজে যদি ম্যাথামেটিক্সের নলেজ থাকে অ্যান্ড কমার্সের নলেজ থাকে, তাহলে go for this two programming. এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দুটো শেখার চেষ্টা করো। In that case you will get better opportunities in data analytics. Data analytics course নিয়ে, ডেটা অ্যানালিটিক্স এর কী ধরনের জব পাবে, এইসব নিয়ে যদি আরও কিছু কনফিউশন থাকে, তাহলে প্লিজ একটুখানি কমেন্ট সেকশনে লিখে জানাবে। আগামী ভিডিওতে সেটা নিয়ে ডিসকাস করবো। Thank you for watching, bye bye.